ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। এই শ্রাবণ মাসের যে কোনো শনি বা মঙ্গলবার দিন লাল শুকনো লঙ্কার এই উপায় করুন, দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে। আর বহু দিন ধরে যদি কোনো ব্যক্তি রোগ ব্যাধিতে ভোগেন, তো এমন ব্যক্তিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর ঘরে এত ধন সম্পদ আসবে যে সামলাতে পারবেন না। যদি সরকারি জব পেতে চান তাহলেও এই উপায় করুন, আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের যে কোনো শনি বা মঙ্গলবার দিন ৭টি লাল শুকনো লঙ্কার এই উপায় করতে পারলে ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন, দুঃখ কষ্টের সমাপ্ত হয়ে যাবে, শত্রু নাশ হয়ে যাবে, নজর দোষ থেকে মুক্তি পাবেন এবং ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, শত্রুর সমস্যা এমন একটি সমস্যা যা জীবনে অনেক বেশি সমস্যা সৃষ্টি করে। আর যে ব্যক্তির জীবনে অনেক বেশি শত্রু থাকে তার জীবনে কখনো ভালো কিছু হতেই পারে না। যদি কোনো ব্যক্তির অনেক বেশি শত্রু থাকে তো ওই ব্যক্তির মন সর্বদাই বিচলিত থাকে, আর ওই ব্যক্তি কোনো কাজে সঠিকভাবে মন দিতে পারে না আর কোনো কাজ সঠিকভাবে করতে পারে না, যার ফলে জীবন বরবাদ হয়ে যায়। বন্ধুরা, এমন অবস্থায় শত্রুর হাত থেকে কিভাবে মুক্তি পাবেন? আবার এমন অনেক শত্রু রয়েছে যারা এমন কিছু তন্ত্রমন্ত্র টোটকা বা উপায় করেন যার ফলে জীবনকে পুরো শেষ করে দেয় এবং যে কাজই করতে যাবেন সেই প্রত্যেকটা কাজ নষ্ট হয়ে যাবে। 24 ঘন্টা মনের মধ্যে একটা চিন্তা ভাবনা ভয় থাকবে, রাতের ঘুম উড়ে যাবে। তো এমন অবস্থায় এই শত্রুর থেকে কিভাবে মুক্তি পাবেন? আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি দুর্লভ ও শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায় সঠিকভাবে করতে পারলে যত বড়ই শত্রু থাক, সেই শত্রু আপনার সামনে মাথা নত করবে।
আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই উপায় করার ফলে ওই শত্রুর মনে যদি আপনার প্রতি ঘৃণা থাকে, রাগ থাকে, তাহলেও কিন্তু ওই শত্রু আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। সে আর পিছন ফিরে তাকাবে না, আপনার ক্ষতি করার কথা ভুলে যাবে। ওই শত্রু যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, সেই ক্ষতি উল্টে কিন্তু তার হবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সে নিজেই নিজের জালে জড়িয়ে পড়বে। বন্ধুরা, এই উপায়টি করতে আপনারা 7টি লাল শুকনো লঙ্কা নেবেন, একটি তামার ঘটিতে ভর্তি করে শুদ্ধ পরিষ্কার জল নেবেন, 16টি কালো গোলমরিচ নেবেন আর শ্রাবণের যে কোনো শনি বা মঙ্গলবার এই উপায় করবেন। তারপর সেই তামার ঘটির জলের মধ্যে সেই 7টি শুকনো লঙ্কা এবং গোলমরিচগুলি দিয়ে দেবে। বন্ধুরা, ওই শত্রুর যদি কোনো জিনিস আপনার কাছে থাকে, সেটা মাথার চুল হতে পারে, রুমাল হতে পারে, নখ হতে পারে, যদি কোনো জিনিস থাকে তো ওই ঘটির জলের মধ্যে কিন্তু ডুবিয়ে রাখবেন। তারপর একটি কালো কাগজ নেবেন, সেই কাগজের মধ্যে আপনার শত্রুর নাম লিখবেন আর সেই কাগজটি ওই ঘটির জলের মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, শত্রুর কোনো জিনিস যদি আপনার কাছে নাও থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, এই উপায়টি করতে পারবেন। এবং ওই জলের ঘটির মুখটি কালো কাপড় দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবেন আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে। আর টানা 11 দিন ওই জলের ঘটির সামনে বসে এই মহাকালী মন্ত্রটি জপ করতে হবে। আর এই মন্ত্রটি শত্রুকে ধ্বংস করবার জন্য প্রয়োগ করা হয়। মন্ত্রটি হল ওং ক্রিম মহাকালী শত্রুনাশায় ওং ক্রিম ভট। এই মন্ত্রটি আপনাদের টানা 11 দিন জপ করতে হবে ওই ঘটির সামনে বসে 21 বার করে। বন্ধুরা, 11 দিন পর এই জল আপনাদের ফেলে দিতে হবে। আর ঘটির জলের মধ্যে থাকা নাম লেখা কাগজ, গোলমরিচ, লঙ্কা এগুলি ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। আর মনে রাখবেন, এই ঘটির জল আপনার বাড়ির বাইরে কোথাও এখানে সেখানে ফেলবেন না, বাথরুমে ফেলে দেবেন।
আর এই কাগজ, গোলমরিচ, শুকনো লঙ্কা খুব ভালো করে শুকিয়ে গেলে কর্পূরের সঙ্গে একসঙ্গে পুড়িয়ে দেবেন। আর যখন এগুলো জ্বলবে আবারও কিন্তু ওই আগেই বলা মন্ত্রটি এক মালা জপ করবেন, যে মন্ত্রের কথা আগেই আপনাদের জানিয়েছি। এই সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে গেলে ওই ছাই আপনার বাড়ির বাইরে কোথাও ফেলবেন না, বাথরুমেই ফেলে দেবেন। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনারা দেখবেন শত্রু আর কখনো আপনার সামনে আসবে না, সে আপনার সামনে মাথা নত করবে। ওই শত্রুর মনে সবসময় চিন্তা ভাবনা সমস্যা ঘিরে ধরবে। যদি ওই শত্রু আপনার কোনো ক্ষতি করতে চায়, উল্টে কিন্তু তার মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। আগের থেকে সে যদি আপনার ওপর কোনো জাদুটোনা করে থাকে তাও কিন্তু কেটে যাবে। বন্ধুরা, এই উপায়টি ছোট্ট হলেও ভীষণই শক্তিশালী ও চমৎকারী। এই উপায়টি মাসে মাত্র একবার করতে পারবেন, তার বেশি কখনোই করার চেষ্টা করবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। এই উপায়টি করবার সাথে সাথে যদি আপনি মহাকালীর মন্দিরে যেতে পারেন এবং মা কালীকে একটি গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তাহলে আরও অনেক বেশি এই উপায়ের শক্তি কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, আমরা সকলে খাবারে এই লাল মির্চি বা লাল শুকনো লঙ্কা ব্যবহার করি খাবারের স্বাদ বাড়িয়ে তোলার জন্য। লাল শুকনো লঙ্কা শুধু খাবারের স্বাদ বাড়িয়ে তোলে তা কিন্তু নয়, আমাদের জীবন থেকে নানান রকম সমস্যাকে দূর করতে সাহায্য করে। এই লাল শুকনো লঙ্কার উপায় করে মানুষ অনেক বড় বড় সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। বন্ধুরা, এই উপায় করলে আপনারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, সেই টাকা কিছুতেই ফেরত পাচ্ছেন না, বা কোথাও আপনার অনেক বড় অঙ্কের টাকা আটকে গেছে, ফেঁসে রয়েছে, সেই টাকা কিন্তু হঠাৎই ফেরত পেয়ে যাবেন। শত্রু আপনার সামনে পরাস্ত হবে যদি আপনারা কঠোর পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রম করবার পরেও জীবনে সফলতা পাচ্ছেন না, তাহলে লাল শুকনো লঙ্কার এই উপায় করুন। এই উপায় আপনার জীবনে যে সমস্যায় থাকবে সেই সমস্যা থেকে আপনাকে খুব সহজে মুক্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, আরও একটি শক্তিশালী উপায়ের কথা বলছি। আপনারা 5টি লাল শুকনো লঙ্কা নেবেন আর আপনার শত্রুর নাম করে এই 5টি লাল শুকনো লঙ্কা আপনার মাথার ওপর থেকে উল্টো দিকে 3বার ঘুরিয়ে নেবেন। তারপর এই শুকনো লঙ্কা আপনার বাড়ির বাইরে যে কোনো ফাঁকা জায়গায় মাটিতে পুঁতে দেবেন। এই 5টি লঙ্কা পুঁতে দিতে পারলেই আপনার জীবনে অনেক বড় বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
আর এই উপায় সম্পূর্ণ গোপনে করবেন। এই উপায় করবার সময় আপনাকে যেন কেউ দেখে না ফেলে, পেছন থেকে না কেউ ডাকে। এই উপায় করে বাড়ি ফিরে আসবার সময় পিছনের দিকে তাকাবেন না, সোজা বাড়ি ফিরে চলে আসবেন। বন্ধুরা, আপনার মনে হয়তো হতে পারে এটি সামান্য ছোট একটি উপায়। বন্ধুরা, উপায়টি ছোট হলেও ভীষণই শক্তিশালী উপায়। এই উপায় আপনার জীবন থেকে শত্রুর সমস্ত সমস্যা দূর করবে আর শত্রুকে একেবারে সমাপ্ত করে দেবে। বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই আরও একটি চমৎকারী উপায়ের কথা। এই উপায় সঠিকভাবে করতে পারলে আপনাদের ভাগ্যকে কিন্তু বদলে দেবে, আপনারা কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, আপনি যদি কোনো চাকরির ইন্টারভিউ দিতে যান বা কোনো ইম্পর্টেন্ট কাজে যান, তাহলে 5টি শুকনো লঙ্কা নেবেন এবং সেই শুকনো লঙ্কা আপনার বাড়ির সদর দরজার সামনে রাখবেন এবং আপনি যে কাজে যাবেন, চাকরির ইন্টারভিউ দিতে যাবেন বা ব্যবসার কাজে যাবেন, তখন সেই শুকনো লঙ্কা ডিঙিয়ে আপনি বাইরে চলে যাবেন। দেখবেন বন্ধুরা, আপনার ওপর যদি কোনো সমস্যা থাকে বা আপনার কাজে যদি কোনো বাধা থাকে, সেই সমস্ত বাধা কিন্তু একেবারে কেটে যাবে। আপনি আপনার জীবনে প্রত্যেকটা কাজে সফল হবেন, সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।